তেমনটাই লাইভে মুখ্যমন্ত্রীর মুখ থেকেও শুনতে পারলেন সমগ্র কৃষকদের ইন্স্যুরেন্স যাদের করা রয়েছে টাকা পাবেন। তবে এই টাকা কিভাবে আরও পাওয়া যাবে এই নিয়ে বিস্তারিত আপডেট রয়েছে, বিস্তারিত জানাচ্ছে আজকের এই ভিডিওতে। কাজেই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে এই শস্য বীমার আন্ডারে কীভাবে টাকা পাওয়া যায় বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখুন। সাথে রিকোয়েস্ট করব বন্ধুদেরকেও শেয়ার করে তাদেরকেও সাহায্য করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলেও ফলো করে রাখবেন। এখানে বলা হয়েছে দেখুন, শীতের মুখেও অল্প বিস্তর বৃষ্টি এর আগেও হয়েছে। বিশেষ করে দার্জিলিং পাহাড়ে বরফ পড়ার আগে একটু বৃষ্টি বেশিরভাগ বছরেই হয়, কিন্তু তা বলে ভরা শীতের মরশুমে টানা দু থেকে তিন দিন বৃষ্টি দক্ষিণবঙ্গে কিছুটা হলেও বিরল ঘটনা। বিশেষত ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এইভাবে টানা বৃষ্টি ভাবাই যায় না। কিন্তু নিম্নচাপ মিগজাউমের দাপটে হওয়া এই বৃষ্টিতে চাষের ব্যাপক ক্ষতি হয়েছে দক্ষিণবঙ্গে। এই সময় ধান কেটে ঘরে তোলেন কৃষকরা, পাশাপাশি আলু বীজ রোপণ করা হয়ে যায়। সেই সঙ্গে শীতের সবজি চাষ তো আছেই। অসময় বৃষ্টিতে সেই সকল চাষের ব্যাপক ক্ষতি হয়েছে, ফলে বিপাকে পড়েছেন গরিব চাষিরা। পাঞ্জাব হরিয়ানার মতো ধনী কৃষক পশ্চিমবঙ্গে বিরল। এখানে মূলত ছোট ছোট জমিতে চাষ করে কোনো রকমের সারা বছর সংসার চালান কৃষকেরা। বর্ষার চাষ অনিয়মিত বৃষ্টি বা অতিরিক্ত বৃষ্টির কারণে মাঝে মধ্যেই ক্ষতিগ্রস্ত হয়, ফলে শীতের চাষের উপর একটু বেশিই নির্ভর করেন বাংলার দরিদ্র চাষিরা। কিন্তু এবারের অসময়ে বৃষ্টিতে ধান, আলু, সবজি নষ্ট হয়ে যাওয়ায় ভয়ঙ্কর সংকট দেখা দিয়েছে এই দরিদ্র চাষিদের জীবনে। এই ঘটনা মূলত দক্ষিণবঙ্গে ঘটেছে, কারণ উত্তরবঙ্গের সেভাবে বৃষ্টি হয়নি, আর কয়েক জায়গায় অল্প বৃষ্টি হলেও বিপদ কিছু ঘটেনি। এই পরিস্থিতিতে ক্ষতির মুখে পড়া অসহায় কৃষকদের আবারও সহায় হয়ে দেখা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে ভাইপোর বিয়ে এবং পরে প্রশাসনিক ও রাজনৈতিক কর্মসূচি উপলক্ষে সম্প্রতি বেশ কয়েকদিন উত্তরবঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় তিনি আলিপুরদুয়ারে একটি সভা করেন। সেখানেই অসময় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ানোর কথা ঘোষণা করেন। জানান, বাংলা শস্য বীমার আওতায় ক্ষতিগ্রস্ত কৃষকরা উপযুক্ত ক্ষতিপূরণ পেয়ে যাবেন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের কৃষকদের কথা ভেবেই বাংলা শস্য বীমা চালু করেছে। এই বীমার কিস্তি বা প্রিমিয়াম কৃষকদের দিতে হয় না, তবে নিয়ম মেনে উপযুক্ত নথি দেখিয়ে বীমার ফর্ম ভরতে হয়, তবেই বিপদের সময় ক্ষতিপূরণ পাওয়া যায়। বাংলার অসংখ্য কৃষক এই শস্য বীমা করিয়েছেন, তবে এমন অনেক কৃষকও আছেন যারা এখনও এই বীমা করেননি। যে সকল কৃষকরা ইতিমধ্যে বাংলা শস্য বীমা করিয়েছেন তাদের চিন্তার কিছু নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে দ্রুত ক্ষতিপূরণের অর্থ পেয়ে যাবেন। তবে যারা এখনও এই বীমা করেননি তাদের ষোলো ডিসেম্বর থেকে শুরু হতে চলা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে দ্রুত বীমা করানোর পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীর ক্ষতিপূরণের ঘোষণার মুখে হাসি ফুটেছে ক্ষতিগ্রস্ত কৃষকদের। তাদের আশা, ক্ষতিপূরণ পেলে পরিস্থিতি সামলে তারা আবার ঘুরে দাঁড়াতে পারবেন। তো এই মুহূর্তে আপনার কি করলে আপনি বাংলা শস্য বীমার আন্ডারে এই টাকা পাবেন? একটাই কথা, যদি আপনি আবেদন ইতিমধ্যে করে রেখেছেন তাহলে দ্রুত সেই টাকা পেয়ে যাবেন। আপনারা জানেন পয়লা জানুয়ারি থেকে নিয়ে পনেরোই জানুয়ারি পর্যন্ত সেই টাকা দেওয়ার ঘোষণা করেছিল। এবং যদি আপনার করা না থাকে তাহলে বর্তমানে যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে সেখানে যদি আপনাদের ফর্ম দেয় সেখানেও দিয়ে দেবেন, নতুবা আপনার এলাকায় বা আপনার কৃষি অফিসে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করে সেখান থেকে বাংলা শস্য বীমার ফর্ম সংগ্রহ করে আপনারা কিন্তু কৃষি অফিসে কিংবা অঞ্চলে জমা দেবেন যেখানে জমা নেওয়া হচ্ছে। আর জানেন কিছুদিনের মধ্যেই কিন্তু হয়তো এখনও পর্যন্ত তেমন প্রচার চলেনি যে বাংলা শস্য বীমায় আবেদন। তো আপনাদেরকে একটাই আজকের ভিডিও দেওয়ার উদ্দেশ্য ছিল, যে সমস্ত কৃষকরা ইতিমধ্যে রবি মরশুমের আন্ডারে যে সমস্ত শস্যগুলো পড়ে তারা এই শীতের বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আপনারা অতি শীঘ্রই যারা আবেদন করেননি করে নেবেন। আর সামনের দিনে যারা আলু বা অন্যান্য ফসলের জন্য আবেদন করবেন বলে মনে করছেন তারাও কিন্তু আবেদন করে নেবেন। কিভাবে আবেদন করবেন এই নিয়ে অলরেডি ভিডিও দিয়েছি, সেই প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে বাংলা শস্য বীমার প্লেলিস্টে গিয়ে আপনার ভিডিওটি দেখে নেবেন, কিংবা এই ভিডিওর শেষে একটি ভিডিও চলে আসতে পারে, কিংবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে রাখতে পারি, সেখানে ক্লিক করে কিন্তু আপনার সেই ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেই ভিডিওটি দেখে নিখুঁত পদ্ধতিতে কিন্তু ফর্মটি ফিল আপ করে জমা করলেই তারপর যখন যোগ্য হবেন বা যদি হয়ে আছেন তাহলে আপনারা শীঘ্রই সেই টাকা পেতে চলেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখুন।
আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন। এবং আপনারা দুয়ারে সরকার পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত করবেন। এবং আমরা পয়লা জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পনেরোই জানুয়ারির মধ্যে যা অ্যাপ্লিকেশন পাবো তার যতটা সম্ভব আমরা ম্যাক্সিমাম চেষ্টা করব টু ডিসবার্স the details, মানে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।